আপনারা দেখছেন Banganur নিউজ। বামেদের বনধে রাজ্য জুড়ে বিক্ষিপ্ত অশান্তি, ব্যাহত রেল পরিষেবা। বামেদের বনধে কলকাতা সহ গোটা রাজ্যে বিক্ষিপ্ত অশান্তি। ধর্মঘটের সমর্থনে মিছিল করাকে কেন্দ্র করে রণক্ষেত্র যাদবপুর। গড়িয়া বাজারে ভাঙচুর চলল বেসরকারি বাসে। সকাল থেকে ব্যাহত রেল পরিষেবাও। হাওড়া ও শিয়ালদাহের বিভিন্ন শাখায় চলছে রেল অবরোধ। শিয়ালদা মেন শাখার বনগাঁ, হাসনাবাদ, বারাসাত, কল্যাণী রুটে বন্ধ লোকাল ট্রেন। বেশ কয়েকটি জায়গায় পুলিশ ধর্মঘটীদের উপর লাঠিচার্জ করেছে বলে অভিযোগ। যাদবপুরে গ্রেপ্তার অনাদি সাহু সহ বেশ কয়েকজন বাম শ্রমিক নেতা। আটক বাম পরিষদীয় দলনেতা সুজন চক্রবর্তীও। কেন্দ্রের জনবিরোধী নীতি, কর্মসংস্থান সহ 12 দফা দাবিতে মঙ্গলবার ও বুধবার দেশ জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে বাম ট্রেড ইউনিয়নগুলি। বন্ধকে সমর্থন করেছে একাধিক ডানপন্থী ট্রেড ইউনিয়ন, এমনকি কৃষক সংগঠনও। বন্ধে এখনও পর্যন্ত জনজীবনে তেমন প্রভাব পড়েনি, তবে ধর্মঘটীদের তাণ্ডবে রাস্তায় বেরিয়ে দুর্ভোগে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। সাত সকালে ধর্মঘটের সমর্থনে যাদবপুর 8B বাস স্ট্যান্ডের কাছে মিছিল বের করে বামেরা, ব্যাহত হয় যান চলাচল। পুলিশ মিছিল আটকালে রণক্ষেত্রের চেহারা নেয় গোটা এলাকা। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে লাঠি চার্জ করতে হয় পুলিশকে। লাঠির আঘাতে বেশ কয়েকজন বন্ধ সমর্থন আহত হয়েছে বলে জানা গিয়েছে। গ্রেপ্তার হয়েছে অনাদি সাহু সহ বেশ কয়েকজন বাম শ্রমিক নেতা। গড়িয়া বাজারে আবার একটি বেসরকারি বাসে ভাঙচুর চলে। সকালের দিকে শহরের আর কোনো জায়গায় বড় কোনো অশান্তির খবর নেই। এদিকে বামেদের বন্ধে সকাল থেকে শিয়ালদহ ও হাওড়ার বিভিন্ন রুটে ব্যাহত লোকাল ট্রেন চলাচল। চূড়ান্ত দুর্ভোগে পড়ছেন অফিস যাত্রীরা। এখনও পর্যন্ত যা খবর, অবরোধ চলছে উত্তরপাড়া, শ্রীরামপুর, বারাসাত, মধ্যমগ্রাম সহ একাধিক স্টেশনে। সকাল থেকে যাদবপুর স্টেশনেও বেশ কিছু রেল অবরোধ করেছিলেন বন্ধ সমর্থকরা। পরে পুলিশ গিয়ে অবরোধ তুলে দেয়। শিয়ালদা উত্তর শাখার বনগাঁ, হাসনাবাদ, বারাসাত, কল্যাণী রুটে ট্রেন চলাচল কার্যত বন্ধ। পরিষেবা ব্যাহত লক্ষ্মীকান্তপুর।